আজ ভূতবাগানের কথামালায় শুনবেন শেক্সপীয়রের একটি বিখ্যাত গল্প, মার্চেন্ট অব ভেনিস।
মার্চেন্ট অব ভেনিস। ভেনিসের বণিক অ্যান্টোনিও কেমন যেন বিষণ্ণ মনে করে নিজেকে। কারণটা যে কি তা বুঝে উঠতে পারে না। দেখা হয়ে যায় দুই বন্ধুর সঙ্গে, সালারিও আর সালানিও, দুই বন্ধু। সালারিও জানায় একই কথা, বন্ধু অ্যান্টোনিওর মন যেন মহাসাগরের বুকে ভাসমান বাণিজ্য তরীগুলোর মতো জ্বলছে। দ্বিতীয় বন্ধু সালানিও অপর দুই বন্ধুকে উৎসাহিত করে। ব্যবসা বাণিজ্যের বিষয়ে এই ধরনের চিন্তা যদি হতো তাহলে সে ভাবনাকে প্রিয় বলেই গণ্য করত। বিদেশের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সে জড়িয়ে থাকত, দেখত হাওয়া কোন দিকে আর মানচিত্র দেখত বন্দরটা কোন জায়গায়। বাণিজ্য করতে গেলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার সম্ভাবনা, সেই দুর্ভাবনাই ওকে বিষণ্ণ করে তোলে। সালারিও নিজের কথা বলে যায়। সে যখন জুড়োবার জন্য গরম ঝোলে ফুয়োয়, সেই সময় মনে পড়ে যায় বাণিজ্য তরীগুলির কথা। প্রচণ্ড ঝড়ে কত না ক্ষতি হতে পারে। বালির ঘড়ির দিকে তাকালে জলের নিচে বালির কথাই মনে পড়ে। বুঝিবা জাহাজগুলো চোরা বালিতে আটকে পড়ে। গির্জার চূড়ো দেখলে মনে পড়ে চোরা পাহাড়ের কথা। বুঝিবা ধাক্কা লেগে জাহাজগুলো ভেঙে চুরমার হয়ে গেল। পণ্যদ্রব্য ভরা জাহাজটা তার কোনো দামই থাকবে না। যত দূর মনে হয় অ্যান্টোনিও এইসব দুশ্চিন্তায় মনটা বিষণ্ণ হয়ে পড়েছে। অ্যান্টোনিও কিন্তু সে যুক্তি মানতে চায় না, কারণ তার কাজ কারবার বাণিজ্য তরীগুলোর উপর নির্ভরশীল নয়। সে অনেক জায়গায় নানান ব্যবসা করে, কাজেই সেই জন্য মনটা বিষণ্ণ হতে পারে না। সালানিও রসিকতা করে, তবে তুমি প্রেমে পড়েছ। অ্যান্টোনিওর লজ্জিত ভাব দেখে সালানিও ওর দিকে তাকায়। প্রেমেও পড়েনি যখন, তখন তুমি বিষণ্ণ নয়। দুটি ষাঁড় মাথা রোমান দেবতা জেনাসের নাম করে বলতে হয়। প্রকৃতি যুগে যুগে তৈরি করেছে বিভিন্ন শ্রেণীর মানুষ। কেউ নিজের মুখ দেখেই হাসে, তোতা পাখির মতো বাজনা শোনে। আবার একরকম মানুষ আছে যারা গোমড়া মুখো হয়ে থাকে, হাসতেই জানে না। অবশ্য দেবতার নামে দিব্যি করে বলতে হয়, ইয়ার্কি করতে গিয়ে একটু একটু না হয় হাসতেই হয়। দুই বন্ধু বিদায় নিয়ে চলে যায়। অ্যান্টোনিও চুপ করে বসে কি যেন ভাবে। এমন সময় আরও তিন বন্ধু আসে। ওদের নাম বাসানিও, লরেঞ্জো আর গ্রাসিনিও। লরেঞ্জো লর্ড বাসানিওকে বলে, অ্যান্টোনিওর সঙ্গে যখন তোমার দেখা হয়ে গেল তখন আমরা আর থাকব না, তবে নৈশভোজের কথা মনে থাকে যেন।
গ্রাসিনিও অ্যান্টোনিওর মুখের দিকে তাকায়। তুমি কি অসুস্থ? সংসারের বিষয় নিয়ে অত মাথা ঘামালে এমনই বুঝি হয়। না, দেখছি তুমি যেন বদলে গিয়ে আমাদের অবাক করলে।
অ্যান্টোনিও বিষণ্ণ কণ্ঠে বলে, কি জানো বন্ধু, সংসার যেন একটা রঙ্গমঞ্চ। প্রতিটি মানুষ এক একটি ভূমিকায় অভিনয় করে চলেছে। আমি অভিনয় করছি বিষণ্ণতার ভূমিকায়। গ্রাসিনিও হাসে।
তাই যদি হয় তবে আমার ভূমিকা বিদূষকের। বুড়ো বয়স অবধি আমি যেন ঠাকুরদার মতো জুবুথুবু হয়ে একটা পাথরের মতো নিরস না হই। তোমায় আমি ভালোবাসি বলে বলছি, দুনিয়ার এমন অনেক লোক আছে নীরবতার ভান করে নিজেকে বিজ্ঞ বলে জাহির করতে চায়। তবে একথা খাঁটি সত্যি, ওরা যদি কথা কয় লোকে ধিক্কার দেবে। সুতরাং বিষণ্ণতার টোপ ফেলে কুচো মাছ গাঁথবার চেষ্টা না করাই ভালো।
গ্রাসিনিও আর লরেঞ্জো চলে যায়। অ্যান্টোনিও বাসানিওর মুখের দিকে তাকায়।
এসব আবার কি কথা?
বাসানিও সান্ত্বনা দেয়।
আরে গ্রাসানিওর কথা শুনতে গেলে কোনো কাজ হয় না, ওটা ঝুট মুট হরদম বকর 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 কপচায়।
অ্যান্টোনিও জিজ্ঞাসা করে, যা গোসব কথা, তুমি যে কথাটা আমায় আজ বলতে বলেছিলে, সেই যে তুমি কোন মহিলার সঙ্গে গোপনে দেখা করতে যাবে, মহিলাটি কে? বাসানিও বলে,
তুমি তো সবই জানো বন্ধু, আভিজাত্য বজায় রাখতে গিয়ে আমি আজ সব খুইয়েছি। কিন্তু বর্তমানে আমি নানান জালে জড়িয়ে পড়েছি। তাই ভাবছি যেমন করেই হোক এই নাগপাশ ছিন্ন করতেই হবে। তুমি সর্বতোভাবে আমায় প্রচুর সাহায্য করে চলেছ। প্রতিদানে আমার যাবতীয় কথা তোমায় অকপটে তোমার কাছে বলেছি। জানি না কবে যে তোমার ঋণ শোধ করব।
অ্যান্টনিও বাসানিওর মুখ থেকে সব কথা শোনবার জন্য আগ্রহ প্রকাশ করে। তুমি একজন সম্ভ্রান্ত লোক, তোমার সেই সম্মান জিইয়ে রাখবার জন্য তুমি আমায় টাকা কড়ি, এমনকি দরকার হলে আমাকেও কাজে লাগাতে পারো। বাসানিও নিজে কৃত অপকর্মের জন্য দুঃখ প্রকাশ করে।
আমি তোমার কাছে আগে যা ঋণ করেছি উচ্ছৃঙ্খল যুবকের মতো সবই উড়িয়ে দিয়েছি। এখন আমি আর একবার তোমার কাছে হাত পাততে চাই, যাতে আগের আর বর্তমানের ঋণ দুটোকেই পরিশোধ করে দিতে সক্ষম হই।
অ্যান্টোনিও বলে, ঘুরিয়ে নাক না দেখিয়ে সোজাভাবে সব বলো দেখি। তোমার জন্য আমি সব কিছু করতে পারি, বলে ফেলো কি চাও তুমি। বাসানিও গম্ভীরভাবে জানায়।
বেলমন্টে পোর্শিয়া নামে রূপে গুণে এক ধনীর মেয়ে থাকেন। আগে তার দৃষ্টিতে কখনো কখনো প্রেমের আভাস পেয়েছি। বহু জায়গা থেকে নামকরা সব যুবকরা তার রূপ ও গুণের কথা শুনে বিয়ে করবার জন্য লালায়িত। আমি যদি তার প্রতিদ্বন্দ্বিতায় করার সুযোগ পেতাম তাহলে নিশ্চয়ই তাকে স্ত্রীরূপে পাবার যোগ্যতা হতো।
অ্যান্টনিও জানায়, আমার যাবতীয় ধন সম্পত্তি ছড়িয়ে আছে সাগরের বুকে, কাজেই হাতে তেমন কিছু টাকা কড়ি নেই। তুমি ভেনিসে আমার নাম দিয়ে টাকা ধার করো, আর আমিও কথা দিচ্ছি সেই ঋণ ব্যক্তিগত জামিনে তোমাকে পাইয়ে দেব, যা নিয়ে তুমি বেলমেন্টের সুন্দরী পেশিয়ার বাড়ি তাড়াতাড়ি যেতে পারো। বেলমেন্টের অট্টালিকার একটা ঘরে বসে আছে সুন্দরী পোর্শিয়া। সে সহচর নেশিয়ার কাছে বলে,
আমার এই ছোট্ট দেহটা নিয়ে আর যেন পেরে উঠছি না। সারা দুনিয়াটার উপর যেন বিতৃষ্ণা ধরে গেছে।
নেরিসা বলে,
দেখছি যার আছে বা যার নেই কেউ সুখী নয়। কাজ করো এক, সুখী হতে গেলে মাঝামাঝি একটা পথ বেছে নাও দিদিমণি। প্রাচুর্য থাকলে তাড়াতাড়ি বুড়িয়ে যায়। যারা দরকারে বেশি কিছু চায় না তারাই অনেক দিন বাঁচে।
পোর্শিয়া বলে,
এইসব যুক্তি নিয়ে আমি চলতে পারি না। আমি যাকে পছন্দ করি তাতে তো হবে না, আর যাকে অপছন্দ করি তাতেও হবে না। বাবার উইল অনুযায়ী আমি যাকে তাকে ইচ্ছে মতো পছন্দ করতে পারবো না।
নেরিসা জানায়,
তিনি ছিলেন ধর্মাত্মা ব্যক্তি। তিনি ঠিক করে গেছেন সোনা, রূপো আর সীসের তিনটে পেটিকার মধ্যে যে পাণিপ্রার্থী একটি বেছে নিয়ে প্রকৃত উত্তর দিতে পারবে সেই হবে তোমার যোগ্য পাত্র। ভাবছি যারা যাতায়াত করছে তাদের নিয়ে কি করা হবে।
পোর্শিয়া বলে,
যারা যাতায়াত করছে ওদের যাচাই করে দেখা যাক না কাকে পছন্দ করা যায়। যেমন ধরো ন্যাপলসের যুবরাজ, ওটা একটা ঘোড়ার বাচ্চার মতো। কাউন্ট প্যালাটিন, ওটা যেন অহংকারে মটমট করছে। ফরাসি জমিদার মসিয়া লে, ওটা এ দুজনের চেয়ে নিকৃষ্ট। ইংল্যান্ডের যুবক মহাধনীর সন্তান ফ্যালকন ব্রিজ, ওর সঙ্গে আমার বনিবনা হয় না। প্রতিবেশী ওর স্কটল্যান্ডের জমিদার, ওটা বড় একগুঁয়ে। স্যাক্সনের ভিউকের ভাইপো জার্মান যুবক, ওটা বদ্ধ মাতাল।
নেরিসা বলে,
উনি যদি ঠিক পেটিকাটি বেছে নেন তাহলে ওকে তো ফেরাতে পারবে না দিদিমণি। তোমার বাবার উইলের কথা তো ব্যর্থ হবে না।
পোর্শিয়া যুক্তি দেয়।
ভুল পেটিকার উপর তুই একটা মদের পাত্র রাখবি, তাহলে উনি লোভ সামলাতে না পেরে সেই পেটিকাই বেছে নেবেন। বাবা, ওর পাল্লায় পড়লে আমি আর বাঁচব না।
নেরিসা হাসে।
কিছু ভয় নেই দিদিমণি, ওরা সবাই উইলের কথা শুনে ভেঙে পড়বার মতলব করছে। ওরা অন্য কোনো উপায়ে তোমাকে পাবার চেষ্টা করবে, এইরকম মনস্থ করেছে।
পের্সিও বলে,
সে যাই করুক, আমাকে যদি রোম উপকথার সিবিল্লার মতো আইবুড়ি থাকতে হয় অথবা কুমারী ডায়নার মতো আমরণ কৌমার্যব্রত উদযাপন করতে হয় তাতেও রাজি, কিন্তু বাবার উইলের খেলাপি করতে পারবো না।
নেরিসা জিজ্ঞাসা করে,
আচ্ছা দিদিমণি, বাসানিওকে কেমন লাগে? উনি একজন সম্ভ্রান্ত বংশীয় বিদ্বান আর সৈনিক। আমার মনে হয় যারা আসেন তাদের মধ্যে উনিই একজন যাকে প্রতিরূপে বরণ করা চলতে পারে।
পের্সিও কি যেন ভাবে।
কথাটা অবশ্য ভেবে দেখার মতো। আচ্ছা, দেখাই যাক শেষ পর্যন্ত।
বাসানিও সাইলক নামে এক উত্তমর্ণের কাছে আসে অ্যান্টোনিওর জমিদারিতে তিন হাজার ডুকাত মাত্র তিন মাসের জন্য ধার করতে। সাইলক অ্যান্টোনিওকে ভালো মানুষ বলেই জানে, তবে বর্তমানে বাণিজ্য তরীগুলি সাগরের বুকে বিচ্ছিন্ন হয়ে আছে, তাই চিন্তিত। তবে হ্যাঁ, ধার শোধ করবার মতো টাকা তার যথেষ্টই আছে। বাসানিও জিজ্ঞাসা করে,
আপনি কি রাজি আছেন ধার দিতে?
সাইলক জানায়,
রাজি আছি, তবে অ্যান্টোনিওর জামিন স্বরূপ দাসখত দিতে হবে।
বাসানিও অ্যান্টোনিওকে ডেকে আনতে যায়। ইতিমধ্যে সাইলক দাঁতে দাঁত নিষ্পেষণ করে।
অ্যান্টোনিও আমার মতো ইহুদিদের ঘৃণা করে। বিনা সুদে টাকা দেওয়ার ফলে আমাদের ভেনিস অঞ্চলে সুদের হার কম গেছে। আমায় গালাগাল দেয়, বলে কিনা সুদখোর। বাগে যখন পেয়েছি ছাড়ছি না।
অ্যান্টোনিওকে নিয়ে বাসানিও এসে জিজ্ঞাসা করে,
এবার হবে তো?
সাইলক বলে,
হিসাব করে দেখলাম আমার হাতে অত টাকা উপস্থিত নেই। যাকগে, আর একজনের কাছে থেকে নিয়ে সবটা দেওয়া যাবে।
অ্যান্টোনিও বলে, সাইলক, তুমি জানো কারো কাছে আমি ধার নেই না, বন্ধুর দরকারে আমাকে এ কাজ করতে হচ্ছে, টাকাটা দাও, তিন মাসের মধ্যেই ফেরত পাবে। সাইলক জিভ কাটে।
রাগ করবেন না, আমি আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাই। বিনা সুদেই আমি টাকা দেব। শুধু আপনি আমার সঙ্গে এক দলিল লেখকের বাড়ি গিয়ে সই করবেন। একটা অনুরোধ, সেখানে আর কেউ থাকবে না। চুক্তির শর্ত থাকবে, সময় মতো টাকা শোধ না করতে পারলে ক্ষতিপূরণ স্বরূপ আপনার দেহ থেকে আধ সের টাক মাংস আমি আমার খুশি মতন কেটে নেব।
অ্যান্টোনিও রাজি হলে বাসানিও আপত্তি করে।
আমার টাকার দরকার নেই। অমন শর্ত অনুযায়ী তুমি দলিলে সই করো না।
অ্যান্টোনিও অভয় দিয়ে বলে,
কোনো ভয় নেই বন্ধু, মাস দুয়েকের মধ্যেই আমার জাহাজগুলো ফিরে আসবে। এই সামান্য ধার শোধ করতে কোনো কষ্টই হবে না।
মরক্কোর যুবরাজ সদল বলে আসে পোর্শিয়ার বাড়িতে। সে পোর্শিয়াকে বলে,
আমার গায়ের রং দেখে অপছন্দ করবেন না যেন। আমি বলছি, যে যত বড় বীর পুরুষই হোক না কেন, আমার নাম শুনে ভয়ে শিউরে উঠবে। দেশের সেরা সুন্দরী কুমারীরা আমাকে সবাই ভালোবাসে। আমি কালো, তাই যেন থাকতে পারি, ফর্সা হতে চাই না। আপনার হৃদয় পেলেই আমি ধন্য হব।
পোর্শিয়া বিনীতভাবে বলে,
বাবা যদি তার ইচ্ছে মতো এই নিষেধ আমার উপর আরোপ না করে যেতেন, তাহলে অপর পানিপ্রার্থীদের মতো আপনিও আমার প্রেমের একই রকম সুযোগ পেতেন।
মরক্কোর যুবরাজ ধন্যবাদ জানায়।
বেশ, আমাকে পেটিকাগুলোর সামনে নিয়ে যাওয়া হোক, ভাগ্যটাকে পরীক্ষা করেই দেখা যাক। অন্ধভাগ্য যদি চালিত করে আমি হেরে যাব, অনুপযুক্ত যে সেই তোমাকে পাবে, আর আমি মারা পড়ব অনুশোচনায়।
পোর্শিয়া বলে,
আপনার ভাগ্য পরীক্ষা করবার আগে শপথ করুন, যদি ঠিক মতন পেটিকা নির্বাচন করতে না পারেন তাহলে অপর কোনো মেয়ের কাছে প্রেম নিবেদন করবেন না।
মরক্কোর যুবরাজ প্রতিশ্রুতি দেয়।
কথা দিচ্ছি, এবার আমাকে পেটিকার কাছে নিয়ে যাবার ব্যবস্থা করুন, ভাগ্যটা যাচাই করা যাক।
শাইলকের বাড়িতে লান্সলট গব্য কাজ করে। লান্সলট গব্যর বিবেকের সঙ্গে লড়াই চলে ইহুদি মনিবের চাকরি ছেড়ে পালাবার জন্য। ইহুদিটা একটা শয়তান, ওর কাছ থেকে সরে না পড়ার অর্থ হল শয়তানেরই গোলাম হয়ে থাকা, কাজেই সরে পড়াই ভালো। লান্সলটের বাবা খুব বুড়ো, তাই আবার চোখে দেখে না। ঠাহর করতে না পেরে নিজের ছেলেকেই জিজ্ঞাসা করে।
ইহুদি মনিব শাইলকের বাড়িটা কোন দিকে?
লান্সলট বাপের সঙ্গেই মস্করা করে বলে।
নাকের সিধে চলে যাও, যে বাঁক পড়বে তার ডায়ের মোড়টার বায়ে, তারপর যে বাঁকটা আছে তার বায়ে গেলেই ইহুদিদের বাড়ি।
বুড়ো গব্য তার গুণধর ছেলেকেই আবার জিজ্ঞাসা করে।
বড় গোলমেলে পথ। আচ্ছা, ওখানে লান্সলট এখনো কাজ করে?
লান্সলট রসিকতা করে জিজ্ঞাসা করে।
ছোট্ট কর্তার কথা জিজ্ঞাসা করছো?
বুড়ো জানায়।
না না, আরে লান্সলট গো, সে হচ্ছে গরিবের ছেলে। ওর বাবাকে সৎলোকই বলতে হবে, তবে বড্ড গরিব। ভগবানের দয়ায় বেঁচে আছে কোনো রকমে।
লান্সলট বলে।
ছোট কর্তা অক্কা পেয়ে স্বর্গে গেছে।
বুড়ো হা হুতোষ করে।
আহা, ও আমার অন্ধের যষ্টি ছিল গো, আমার একমাত্র অবলম্বন।
লান্সলট এবার নিজস্ব গলায় বলে।
আমাকে একটা ঠেকা দেওয়া খুঁটির মতো দেখতে নাকি? আমাকে চিনতে পারলে না?
বুড়ো আবার জিজ্ঞাসা করে।
আমার বাচ্চা বেঁচে আছে তো?
লান্সলট বলে।
চোখ থাকলেও আমায় চিনতে পারতে না। বিজ্ঞ লোকেরাই শুধু আপন ছেলেকে চিনতে পারে। যাই হোক, খোঁজ দিচ্ছি তোমার ছেলের। আমি তোমার ছেলে লান্সলট, ছিলাম, আছি আর থাকবো।
বুড়ো বলে।
এক গাল দাড়ি, কত বদলে গেছিস বাবা। মনিবের সঙ্গে বনিবনা হয় তো? তোর মনিবের জন্য একটা ভেট নিয়ে এসেছি।
লান্সলট দুঃখ করে।
আমি পালাই পালাই করছি, আর তুমি কিনা নিয়ে এসেছো ভেট। আমার হাড় কখানা সার করে ছেড়েছে ওই ইহুদি মনিবটা।
এমন সময় পথে আসতে আসতে বাসানিও তার চাকর লিওনার্ডোকে বলে,
সে যেন বিকেল পাঁচটার মধ্যে নৈশভোজের ব্যবস্থা করে রাখে আর একটা চিঠি বিলি করে দেয়। চাকর বাকরদের পোশাক তৈরির ছিটগুলো দোকানে দিয়ে দেয় আর গ্রাসিনিওকে সকাল সকাল বলে আসবার কথাটা যেন মনে করিয়ে দেয়।
কথা শেষ হলে লান্সলট তার বাবাকে বাসানিওর সঙ্গে কথা কইতে বলায় গোব্বা বানসুনিওকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে লান্সলটের দিকে তাকায়।
হুজুর, এটি আমার ছেলে, বড্ড গরিব হলেও ধনী ইহুদির চাকর। মনিবের সঙ্গে ঠিক বনিবনা হচ্ছে না, তাই যদি ওকে একটা চাকরি, মানে আপনার সেবা করার সুযোগ দেন।
বাসানিও বলে, বুঝেছি, তবে শাইলকের কাছ থেকে বিদায় নিয়ে আসতে হবে। লান্সলট নীরবে সম্মতি জানালে বাসানিও তার চাকরকে লান্সলটকে একটা মজাদার রংচঙে পোশাক দিতে বলে। গব্য লান্সলট চলে যায়। আজ এক বিশিষ্ট অন্তরঙ্গ বন্ধুকে নিমন্ত্রণ করা হয়েছে, তাই এত আয়োজন, এত তৎপরতা।
গ্রাসিয়ানো তাড়াতাড়ি এসে গেছে। সে একটা আর্জি পেশ করে বলে যে সেও বাসানিওর সঙ্গে বেলমেন্টে যাবে। বাসানিও সম্মতি জানিয়ে ওকে সতর্ক করে দেয় যাতে সেখানে গিয়ে কোনো রকমে হঠকারিতা বা বাচালতা না করে, তাহলে সব কিছু প্রকল্প ভেস্তে যাবে। সব সময় বেশ সামলে মর্যাদা বজায় রেখে চলতে হবে। গ্রাসিয়ানো প্রতিশ্রুতি দিয়ে বলে সেখানে গিয়ে কোনো রকম সম্মানহানিজনক কাজ সে করবে না, তবে আজকের রাতটা তাকে ছাড়ান দিতে হবে। লান্সলট শাইলকের মেয়ে জেসিকার কাছে গিয়ে বিদায় নিয়ে আসে। জেসিকা তার বাপের চাকরি ছেড়ে চলে যাওয়ার জন্য দুঃখ প্রকাশ করে, কারণ সেই একমাত্র ভদ্র ছিল ওদের বাড়ির মধ্যে, রসিকতার বশে আনন্দ দিত। যাই হোক, লান্সলটকে একটা ডুকাত দিয়ে সে বলে, আজকের ভোজন সভায় লরেঞ্জো আসবে, একটা চিঠি দেব, তার হাতে দেওয়া চাই। লান্সলট যখন চিঠিখানা নিয়ে বাসানিওর বাড়ি আসে, তখন রাতের বেলা যে মুখোশ অভিনয় হওয়ার কথা আছে তার বিষয়ে তর্জমা চলছে। লরেঞ্জোকে দেখে লান্সলট চিঠিখানা তার হাতে দেয়। লরেঞ্জো চিঠিখানা পড়ে কি যেন ভাবে, তারপর লান্সলটকে বলে,
তুই দিদিমণিকে গিয়ে বলগে যা আমি যাব।
গ্রাসিনিও লরেঞ্জোর ইশারায় একটু আড়ালে ডেকে নিয়ে জিজ্ঞাসা করে,
নিশ্চয়ই সুন্দরী জেসিকার চিঠি।
লরেঞ্জো চুরিসারে জানায়,
জেসিকা জানিয়েছে যেমন করেই হোক ওকে বাপের বাড়ি থেকে বার করে আনতে হবে। সে একটা ছোকরা চাকরের বেশ ধরে সোনাদানা নিয়ে পালিয়ে আসবে আমার সঙ্গে। তাই ভাবছি জেসিকাকে আমাদের মশালধারী করলে কেমন হয়।
এদিকে লান্সলটকে ফিরতে দেখেই শাইলক ওকে লক্ষ্য করে বলে, সে যেন ভোজসভায় গিয়ে এখানকার মতো আখাম্বা না খেতে বসে। তারপর ব্যস্তভাবে জেসিকাকে ডাকতে বলে সে,
জেসিকা, আজ রাতে বাসানিওর বাড়ি আমার নৈশভোজের নিমন্ত্রণ আছে। খ্রিস্টানটার কিছু অন্ন ধ্বংস করেই আসা যাক না। চাবিটা ফেলে যাচ্ছি, বাড়িটার দিকে কড়া নজর রাখিস। শুনছি নাকি মুখোশ সং বেরোবে রাতে। দরজা জানলাগুলোয় আচ্ছা করে তালাচাবি লাগাবি।
ঢোল কাশি আর শিঙার বাজনা বাজালেই জানলায় ছুটে যাবি না, আর বারান্দায় ঝুঁকে পড়ে মুখোশাটা খ্রিস্টানগুলোর দিকে তাকাবি না।
লন্সলটকে দাঁড়িয়ে থাকতে দেখে শাইলক তাড়া দিয়ে ওকে ভোজ বাড়িতে আগে যেতে বললে সে যাবার সময় জেসিকার কাছে বলে যায়, দিদিমণি,
জানলার দিকে নজর রাখবেন, এক খ্রিস্টান যাবে সে পথ ধরে, আর ইহুদি কন্যার চোখ দুটি নেবে হরে।
গল্পের পরবর্তী অংশ শোনবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।